আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো এটা হচ্ছে ঈদের পর দিন আর কি, ঈদের দ্বিতীয় দিন। তো এখানে হচ্ছে চালের রুটি আর কি বানানো হয়েছে, যেহেতু family র সবাই চালের রুটিটা পছন্দ করে আর কি। তো বাসায় যে যেভাবে পারছিল সেভাবেই আর কি বানিয়েছে। তো বিকেলে হচ্ছে আবার বানানো হবে। তো আমাদের বাড়ির পাশেরই, মানে আমরা বড়মা বলে ডাকি, ওনাকে বলে রেখেছি বিকেলে আবার বানানো হবে। তো যাই হোক, আর ঈদের পর থেকে কিন্তু চালের রুটি দিয়ে গরুর মাংসটা খেতেই ভালো লাগে আর কি। তো এখানে হচ্ছে আমি আর কি প্রত্যেকটা রুটি সেঁকে নিতেছিলাম, যেহেতু এখন সবাই হচ্ছে কাজে বের হয়ে যাবে। তো এদিকে ভাইয়ারাও উঠে গিয়েছে, তো আপনাদের ভাইয়াও ঘুম থেকে উঠে গিয়েছে, দেবর তো আগেই চলে গিয়েছে। তাই এখানে হচ্ছে আমি আর কি দুইটা নিয়ে বসেছি, মানে একটা হচ্ছে খোলা আর একটা হচ্ছে তাওয়া আর কি, যাতে করে মানে তাড়াতাড়ি হয়ে যায়, ওনারা যেহেতু নাস্তা করে যেতে যেতে পারে আর কি। তো সকাল সকালেই ঘুম থেকে উঠে গিয়েছি। তো উঠে হচ্ছে কিন্তু অনেক অনেক কাজ করেছি, সেগুলো আর শেয়ার নাই করলাম। তো যাই হোক, আর এই দিনটা একটু কাজ বেশি থাকে। তো যাই হোক, এদিকে হচ্ছে তরকারিটা গরম করে নিতেছিলাম। তো ভাইয়া বলতেছিল বাসায় খাবে না, দোকানে নিয়ে গিয়ে খাবে। তো সেজন্য আর কি খাবার দুইজনের খাবার হচ্ছে এখানে আর কি বক্সে করে আবার দিয়ে দিয়েছি আর কি। তো এদিকে আপনাদের ভাইয়াও ফ্রেশ হয়ে চলে আসছে। তো আপনাদের ভাইয়াকেও হচ্ছে নাস্তাটা দিয়ে দিয়েছি। তো সাথে মেয়েও আর কি বসে অনেক গল্প করতেছিল। তো হচ্ছে খাবে না, ওর বাবার সাথে আর কি বসে আছে, মানে ওর কাছে একটু ভালো লাগতেছে আর কি, মানে বাবার সাথে বসে থাকবে কতক্ষণ। তো যাই হোক, মেয়ে হচ্ছে এখানে বসেছিল আর কি। তোর বাবা তো খেয়ে চলে গেল। তো এরপর আর কি মেয়ের কিছু কাপড় ছিল, আপনাদের ভাইয়ার কাপড়, তো সেগুলি আর কি ধুয়ে নিয়ে আসছি নেড়ে দিতে। তো এইখানে অল্প কিছু কাপড়ই, যেহেতু ঈদের আগের দিন হচ্ছে আমি সবগুলো কাপড়ই আর কি একদম ভালোভাবে ধুয়ে নিয়েছি যা যা ছিল। তো সেই জন্য আজকে তেমন কিছু কাপড় ছিল না আর কি, অল্প কাপড়ই ছিল। তো এদিকে হচ্ছে আমার দেবরের ছেলে হচ্ছে একটা পাইপ নিয়ে আর কি, তো এই পাইপটা দিয়ে হচ্ছে গরুকে গোসল করানো হয়েছিল। তো সেটা নিয়ে আর কি সে হচ্ছে একটু খেলা করতেছিল। তো বাচ্চাদের কাজ এগুলোই আর কি, ওরা হচ্ছে যত আজে বাজে জিনিস নিয়ে হচ্ছে খেলা করবে। তো যাই হোক, এদিকে আমি হচ্ছে কাপড়গুলো আর কি নেড়ে নিতেছি। তো ও হচ্ছে এখানে একটু দুষ্টুমি করতেছিল। তো মেয়ে হচ্ছে ঘরের মধ্যে আর কি বসে আছে। তো ও হচ্ছে এখনও আর কি বের হয়নি, যেহেতু বাইরে প্রচণ্ড রোদ, ওকে আমি আর বের হতে দেইনি আর কি। তো সেই জন্যই আর কি আর বের হতে পারিনি। তো এরপর আর কি দুপুরের কাজকর্ম, সকালের তরকারি গরম করা থেকে শুরু করে সব কিছুই আর কি করে নিয়েছি, ঘর গুছানো সব কিছুই করে। অনেক গরম লাগতেছিল। তো মা মেয়ে বসে এখানে বসে আর কি icecream খাইতেছিলাম, ভালোই লাগতেছিল। তো আমার যা গিয়ে হচ্ছে icecream গুলো নিয়ে আসছি, যেহেতু আমাদের বাড়ি থেকে দোকানটা একদমই কাছে, আর এই দোকানটা যেহেতু একজন মহিলা চালান, তো সেই জন্য আর কি আমার যা গিয়ে একদম নিয়ে আসছে, মানে আমাদের বাসা থেকে দুই মিনিটের রাস্তা। তো যাই হোক, এখানে মেয়ে হচ্ছে একটু দুষ্টুমি করতেছিল আর কি। তো এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে যারা আমার ভিডিওর সাথে আছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবাই বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো এদিকে আর কি রুমগুলো মোছা কিন্তু হয়ে গিয়েছে। তো রুমে হচ্ছে আর কি কয়েল ধরানো হয়েছিল। তো আমি বাসায় না থাকার কারণে আপনাদের ভাই হচ্ছে কয়েল লাগিয়েছিল, তো সেই জন্য কয়েলের আর কি স্পটটা বসে গিয়েছে।
তো এরপর দুপুরে খাওয়া দাওয়ার পর আর কি তো আমার বড় যা হচ্ছে ঠান্ডা দিয়ে গেল, তো সেটাই আর কি বসে বসে খাইতেছিলাম। তো আমি আর পর বিকেলবেলা তো বড় মা চলে আসলো। তো বড় মা চলে আসার পর হচ্ছে এখানে আর কি আমরা বড় মা যেভাবে বলছেন সেভাবে আর কি এখানে তো গুঁড়িটা যেভাবে সিদ্ধ করার দরকার সেভাবেই করা হয়েছে। তো এখানে হচ্ছে আমরা আমি আমার বড় যা আর হচ্ছে বড় মা আর কি তিনজনে মিলে বসে পড়েছি এই রুটি বানানোর আয়োজনে। যেহেতু চালের গুঁড়ির রুটিটা আমাদের family র সবাই পছন্দ করে, আমাদেরও ভালো লাগে, আর গরুর মাংস দিয়ে খেতে তো খুবই মজার একটা পিঠা। তো যাই হোক, এদিকে হচ্ছে বড় মা হচ্ছে এগুলো বানিয়ে নিতেছিল। তো আমার যা হচ্ছে ছোট ছোট করে আর কি প্যারা বানিয়ে দিতেছিল, আমি হচ্ছে আর কি মানে কাইটাকে একটু ভালোভাবে ডলে ঘষে নিতেছিলাম। তো এইটাই আর কি সবাই মিলেমিশে করতেছিলাম। আর এদিকে আমার ছোটো যা হচ্ছে রুটিগুলো সেঁকে নিতেছিল আর কি। তো সবাই মিলেমিশে কাজ করলে কোনো কাজই কিন্তু কঠিন নয়, খুবই তাড়াতাড়িও হয়ে যায় একদম। তো যাই হোক, সবাই মিলেমিশে গল্প করতে করতে করে ফেললাম, ভালোই লাগলো। তো এই তো এই ছিল আর কি। তো এরপর হচ্ছে আর কি রাতের বেলা দেবর আসার সময় আবার তাল নিয়ে আসছে, তো সেটাই আর কি বাচ্চাদেরকেও দিতেছিলাম, আমরাও খাইতেছিলাম, ভালোই লাগতেছিল। আর বাচ্চারা অনেক দুষ্টুমি করতেছিল, ওদেরকে নিয়ে হাসাহাসি করতেছিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আশরিন সারাকে দেখে সবাই মাশাআল্লাহ বলে দিবেন। সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসবো। তো এই ছিল আর কি তালের ক্ষীরগুলো। তো এইগুলো আর কি আজকে কিন্তু মানে তাল শাঁসগুলো মানে আজকে যেগুলো নিয়ে আসছে সেগুলো অনেক শক্ত, তো এগুলো ফ্রিজে রেখে খেলে আরও বেশি ভালো লাগতো। যেহেতু ফ্রিজে জায়গা নেই তাই ফ্রিজে রেখে আর খেতে পারলাম না, তো সেই জন্যে আর কি এগুলি আর কি এমনিতেই খেতে হলো। তো ভালোই লাগতেছিল। আর হঠাৎ করে যেহেতু অনেকদিন পর আবার খাওয়া হলো, তো সেজন্যই আর কি ভালো লাগতেছিল। তো সবাই দোয়া করবেন আমার পরিবারের জন্য। তো এখানে হচ্ছে আমরা সবাই মিলে খাইতেছিলাম। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।